আপনি কি জানেন মাত্র 10 মিনিটের ভিডিও কলও বাচ্চার ব্রেইনে এমন শক দেয় যা বড়রা টেরই পায় না। গবেষণায় প্রমাণ রয়েছে এতে বাচ্চার ভাষা, শেখা, ফোকাস, এমনকি আচরণও বদলে যায়। বিশ্বাস হচ্ছে না তো? বিশ্বাস না হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যালো প্যারেন্টস, আজকের ভিডিওটিতে আমরা জানবো ভিডিও কলে শিশুদের আসলে কতটুকু ক্ষতি হচ্ছে, গবেষণায় কি প্রমাণ পাওয়া গেছে এবং কোন বয়সে কত মিনিটের বেশি ভিডিও কল বাচ্চার জন্য বিপজ্জনক। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলুন জানি গবেষণা কি বলছে। গবেষণায় প্রমাণ রয়েছে শিশুদের ব্রেইন 2D face বোঝে না। গবেষণায় প্রমাণ রয়েছে আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স দেখিয়েছে 2 বছরের নিচে শিশু 2D স্ক্রিনে মানুষের মুখ, এক্সপ্রেশন, টোন কোনোটাই ঠিকমতো শিখতে পারে না। কারণ বাচ্চার ব্রেইন মুখ চিনতে লাইভ 3D interaction চায়। ভিডিও কলে মুখ 2D lag করে, টোন বদলে যায়, ফলে ব্রেইনের সামাজিক অংশ বিভ্রান্ত হয়। ফলাফল কি হয়? আই কন্ট্যাক্ট কমে যায় বাচ্চার, সামাজিক দক্ষতা ধীর হয়, মুখের এক্সপ্রেশন কপি করা শিখতে বিলম্ব হয়। 2 নম্বর পয়েন্টটি কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে শুনবেন এবং লেখাগুলো পড়বেন। বাচ্চা টাইম ডিলে বুঝতে পারে না, এতে কি হয়? এতে স্ট্রেস তৈরি হয়। ভিডিও কলে দেখা যায় মাত্র কয়েক সেকেন্ড লেটেন্সি থাকে। বাচ্চা ভাবে হয়তো মা, খালা বা দাদু যারা অপোজিটে থাকে কেন আমাকে সাথে সাথে উত্তর দিচ্ছে না, ফলে তাদের ব্রেইনে মাইক্রো স্ট্রেস সিগন্যাল তৈরি হয়। গবেষণায় কি দেখা গেছে জানেন? গবেষণায় দেখা গেছে এতে বাচ্চার ধৈর্য কমে, ফ্রাস্ট্রেশন বাড়ে, কান্নাকাটি বা রাগ বেড়ে যেতে পারে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির ডেভেলপমেন্টাল ডিলে থেকে এই ফাইন্ডিংসটি পাওয়া গিয়েছে। থার্ড বা 3 নম্বর পয়েন্টটি ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অতিরিক্ত ভিডিও কল, যা বাচ্চার অ্যাটেনশন স্প্যান কমিয়ে দেয়। হার্ভার্ডের গবেষণায় দেখা গেছে স্ক্রিনে বেশি সময় থাকা, এমনকি ভিডিও কল হলেও শিশুর ফোকাস 30 থেকে 40% কমিয়ে দেয়। কারণ স্ক্রিনের আলো, মুভমেন্ট, সাউন্ড এগুলো ব্রেনকে ওভার স্টিমুলেট করে। 4 নম্বর পয়েন্টে চলে যাব, সেটা হচ্ছে ভিডিও কলে মুখ বড় হয়ে দেখায়, শিশুর ব্রেইনে ভয় তৈরি করতে পারে। অনেক বাচ্চা কিন্তু ভিডিও কলে হঠাৎ করে জুম হওয়া মুখ দেখে ভয় পায়, এটা কিন্তু সেন্সরি ওভারলোড, যার ফলে কি হয় জানেন? যার ফলে বাচ্চা খিটখিটে হতে পারে, ঘুম নষ্ট হতে পারে, বাচ্চার হঠাৎ করে ভয় পেয়ে কেঁদে উঠতে পারে। 5 নম্বর পয়েন্টে চলে যাব, সেটা হচ্ছে 2 বছরের নিচে স্ক্রিন রিপ্লেসমেন্ট, যা কিন্তু গুরুতর ক্ষতি করতে পারে। অনেক বাবা মা বলেন বাচ্চাকে দাদুর সাথে একটু ভিডিও কল করালাম, এটাই তো বন্ডিং। কিন্তু গবেষণায় পাওয়া গেছে 2 বছরের নিচে শিশু স্ক্রিনের মাধ্যমে বন্ডিং তৈরি করতে পারে না। তারা শুধু আলো এবং শব্দ দেখে, মুখ, আবেগ, টোন এগুলো কিচ্ছু বোঝে না। বয়স ভেদে ভিডিও কল কতটুকু নিরাপদ জানেন? গবেষণা মতে আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। 0 to 2 years মানে 0 থেকে 2 বছর বয়সের জন্য যত কম সম্ভব 5 থেকে 7 মিনিটের বেশি নয়। 2 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য দিনে মোট 10 থেকে 15 মিনিট। 5 বছরের বেশি বয়সী বাচ্চাদের জন্য 20 থেকে 25 মিনিটের সমস্যা নেই, তবে ব্রেক দিতে হবে। একটি ছোট্ট সিম্পল স্টোরি আপনাদের সাথে শেয়ার করি। 3 মাসের মাহিরা দাদুর ভিডিও কল দিলে প্রথমে হাসে, পরে বিরক্ত হয়ে কান্না শুরু করে, কারণ Mahira real time face expression বুঝতে পারছে না, ডিলে তাকে বিভ্রান্ত করছে।
আর একটু ছোট্ট উদাহরণ দিই, তাহলে হয়তো আপনারা আরও একটু ক্লিয়ার হবেন। ১.৫ বছরের রাফি প্রতিদিন 30 থেকে 40 মিনিটস, মানে 30 থেকে 40 মিনিট ভিডিও কল করতো। একসময় দেখা গেল চোখে চোখ রেখে কথা বলে না, মনোযোগ কম, অপরিচিতকে ভয় পায়। পেডিয়াট্রিশিয়ান বললেন over stimulation from video calling. সুতরাং কি কি ক্ষতি হচ্ছে একটু সংক্ষেপে আমি আপনাদেরকে বলি। ভাষা শেখা ধীর হয়, আই কন্ট্যাক্ট কমে যায়, আচরণ খিটখিটে হয়ে যায়, ঘুম নষ্ট হয়, ফোকাস কমে, ব্রেইন ওভার স্টিমুলেশন হয়, সামাজিক দক্ষতা দেরিতে বিকশিত হয়। তো সমাধান কি? Parents what to do. খুব ছোট শিশু হলে ভিডিও কল 3 থেকে 5 মিনিট করতে পারেন। মুখের সামনে খেলনা বা ছবি দেখান। কল শেষে 10 মিনিট রিয়েল প্লে করুন। বড় শিশু হলে 10 থেকে 15 মিনিট কল, মাঝে মাঝে ব্রেক। স্ক্রিন ব্রাইটনেস কম রাখুন। শিশুকে অ্যাক্টিভ রাখুন। হাত নাড়ানো, কথা বলা, দেখানো, এগুলো করে শিশুকে অ্যাক্টিভ রাখুন। শিশু যদি ভয় পায় ক্যামেরা একটু দূরে রাখুন, বড় মুখে না আসতে বলুন, নরম আলোর জায়গা ব্যবহার করুন। তো আমার মনে হয় ইনফরমেশনগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, ভিডিও কল বাচ্চাদের জন্য পুরোপুরি খারাপ নয়, কিন্তু ব্রেইনের জন্য সীমা জেনে ব্যবহার করাটা জরুরি। যদি আপনাদের আজকের ভিডিওটিতে শেয়ার করা এই ইনফরমেশনগুলো, এই তথ্যগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এবং আমি বলবো এই ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যান্য প্যারেন্টসদের সাথে, অন্যান্য গার্ডিয়ানদের সাথে আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।